নোয়াখালীতে আছে খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম, হাফিজি হুজুরের কলিজার টুকরা, আবার চেয়ারম্যান। সারা দেশের চেয়ারম্যান এক জায়গায় করেন আর আমগো আলেমগো এক জায়গায় করেন। আলেমের দ্বারা কিছু না হলেও চুরি হবে না, দুর্নীতি হবে না। শিয়ালের হাতে মুরগি দিয়া কয় 3 দিন আমানত। শিয়াল পণ্ডিত কয় 3 দিন কেন, 1 ঘন্টাও না, জিন্দা কেন মরাও পাইতা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হয়। দিছে কারা? কথা কন না, দিছে কারা? শিয়ালের হাতে মুরগি কে দিছে? কয় আমরা ইসলাম চাই, ভোটের আগের রাত্রে হারাম পচা টাকা খাইয়া কেবলা ঘুরায় দেয়। আল্লাহ হেদায়াত দান করুন। নোয়াখালীতে আছে খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম, হাফিজি হুজুরের কলিজার টুকরা, আবার চেয়ারম্যান। সারা দেশের চেয়ারম্যান এক জায়গায় করেন আর আমগো আলেমগো এক জায়গায় করেন। আলেমের দ্বারা কিছু না হলেও চুরি হবে না, দুর্নীতি হবে না। শিয়ালের হাতে মুরগি দিয়া কয় 3 দিন আমানত। শিয়াল পণ্ডিত কয় 3 দিন কেন, 1 ঘন্টাও না, জিন্দা কেন মরাও পাইতা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হয়। দিছে কারা? কথা কন না, দিছে কারা? শিয়ালের হাতে মুরগি কে দিছে? কয় আমরা ইসলাম চাই, ভোটের আগের রাত্রে হারাম পচা টাকা খাইয়া কেবলা ঘুরায় দেয়। আল্লাহ হেদায়াত দান করুন। নোয়াখালীতে আছে খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম, হাফিজি হুজুরের কলিজার টুকরা, আবার চেয়ারম্যান। সারা দেশের চেয়ারম্যান এক জায়গায় করেন আর আমগো আলেমগো এক জায়গায় করেন। আলেমের দ্বারা কিছু না হলেও চুরি হবে না, দুর্নীতি হবে না। শিয়ালের হাতে মুরগি দিয়া কয় 3 দিন আমানত। শিয়াল পণ্ডিত কয় 3 দিন কেন, 1 ঘন্টাও না, জিন্দা কেন মরাও পাইতা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হয়। দিছে কারা? কথা কন না, দিছে কারা? শিয়ালের হাতে মুরগি কে দিছে? কয় আমরা ইসলাম চাই, ভোটের আগের রাত্রে।